রোগের নাম বেগুনের ফোমোপসিস ব্লাইট রোগ। লক্ষণ: ছত্রাকের আক্রমণে এ রোগ হয়। এতে ছোট চারাগাছের গোড়ায়, কাণ্ডে গাঢ় বাদামি ক্ষত দেখা যায় ও গাছ বড় হলে ফলের গায়ে হালকা বাদামি ক্ষত দেখা দেয় এবং ফল পচে যায়। ব্যবস্থাপনা: এক, স্প্রিংকলার সেচ বা গাছের ওপর দিয়ে সেচের পরিবর্তে খেতে নালা করে সেচ দেয়া। দুই, আক্রান্ত ফল, পাতা ও ডগা অপসারণ করা। তিন, প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল্ট দুশো পঞ্চাশ ইসি শূন্য দশমিক পাঁচ মিলিলিটার পানিতে মিশিয়ে দশ দিন পর পর তিনবার শেষ বিকেলে স্প্রে করা। সাবধানতা: এক, স্প্রে করার পর পনেরো দিনের মধ্যে সেই সবজি খাবেন না বা বিক্রি করবেন না। দুই, একই জমিতে বারবার বেগুন চাষ করবেন না। করণীয়: এক, রোগমুক্ত বীজ বপন করা। দুই, সুষম সার ব্যবহার করা। তিন, সঠিক দূরত্বে চারা রোপণ করা। চার, ফসল সংগ্রহের পর পরিত্যক্ত গাছ ও আগাছা আগুনে পুড়িয়ে দিন। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.